দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছেন, মন্তব্য সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। এবার সমন্বয়কদেরকে ইঙ্গিত করে সেনাপ্রধানের বার্তা, বলছেন তারা সন্তানের বয়সী, বড় হয়ে ভুল বুঝতে পেরে নিজেরাই লজ্জিত হবে। স্বাধীনতা বিরোধী ও সরকার সৃষ্ট দুটি দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, ক্ষিপ্ত হয়ে বললেন মেজর হাফিজ। পৃথিবীতে সংবিধান সংশোধন করে নির্বাচিত সরকার, আর বাংলাদেশে করছে অনির্বাচিত সরকার, ইউনূসের প্রতি ক্ষিপ্ত হয়ে বললেন হাফিজ। থাইল্যান্ড থেকে ঢাকায় ফিরে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অবস্থা আশঙ্কাজনক। দেড় যুগ আগে চাকরিচ্যুত পঁচাশি নির্বাচন কর্মকর্তাকে পুনর্বহাল, প্রজ্ঞাপন জারি, উত্তপ্ত রাজনীতির মহল, আলোচনা সমালোচনার ঝড়। জামালপুরে বিএনপির হরতালের ডাক, মশাল মিছিল থেকে ককটেল বিস্ফোরণ, উত্তপ্ত জামালপুর, উত্তপ্ত সোশ্যাল মিডিয়া, উত্তপ্ত ইলেকট্রনিক মিডিয়া। জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করতে হবে, তারেক রহমানের ইঙ্গিতপূর্ণ বার্তা। নির্বাচনের আগে ব্যাংকিং সেক্টরে সাইবার নিরাপত্তার বড় চ্যালেঞ্জ, উত্তপ্ত দেশ। জুলাই সনদের কিছু বিষয়ে ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনায় বসবে জামায়াতে ইসলামী, বিএনপির অন্য ইঙ্গিত।